আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী।
সে আমার প্রাণের শান্তি, মনের আরাম, চোখের তৃপ্তি। রবি মানে আমাদের কাছে ভালোবাসা, আমাদের কাছে আশা, ভরসা, কিংবা ক্লান্ত দুপুরে এক ফোঁটা এক চিলতে রোদ্দুর। রবি ঠাকুরকে মনে করতে কিন্তু বিশেষ কোনো দিন লাগে না। আমাদের প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা আবেগে কিন্তু রবি ঠাকুর আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যখন মন খারাপের দুপুরে, প্রচণ্ড মন খারাপে আমরা মূর্ছায়িত হয়ে যাই, তখন পশ্চিম পাড়ের সেই পুকুরের ধারে বসে কিন্তু কানে হেডফোনে আমাদের রবি ঠাকুরের গানই চলে।
হে ছেড়ো না মোরে, ছেড়ো না। সংসার গহনে নির্ভর নির্ভয় নির্জন সজনে সঙ্গে রহ। চিরসখা হে ছেড়ো না মোরে, ছেড়ো না।
যখন মায়ের সাথে প্রচণ্ড ঝামেলায় রেগে মেগে আমি প্রচণ্ড বিধ্বস্ত হয়ে যাই, তখন কিন্তু তুমি রবে নীরবে আমার কানের কোনো এক কোণে বাজে। যখন তাকে বারবার আটকাবার পরেও সে আমাকে ছেড়ে আমার হাত ছাড়িয়ে দূরে চলে যায় দিগন্ত পেরিয়ে, তখন তাকে আরো বাঁধতে আমি চাই। তখন রবি ঠাকুরকে আমার প্রত্যেকবার প্রত্যেক নিঃশ্বাসে মনে পড়ে। আসলে স্পেসিফিক জনারে কিন্তু রবি ঠাকুর আটকে থাকেননি, তিনি বাঙালির প্রত্যেকটা আবেগ, প্রত্যেকটা ফিলিংসের উপর গান বানিয়েছে, যেটা আমরা বাঙালিরা প্রত্যেকে প্রচণ্ড পরিমাণে রিলেট করতে পারি। তাই রবি ঠাকুরকে প্রত্যেকদিন মনে করার কোনো বিশেষ কারণ আমি দেখছি না, কারণ রবি ঠাকুর কিন্তু আমাদের সাথেই আছে, আমাদের পাশেই আছে, আমাদের চোখের শান্তি, প্রাণের আরাম, মনের আবেগ হয়।
মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
আজ রবি ঠাকুরের প্রয়াণ দিবসে আমাদের Radio Venum-এর পক্ষ থেকে তাকে শ্রদ্ধাঞ্জলি। শুনতে থাকুন Radio Venum, জেগে ওঠো কলকাতা।